এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সত্যি আমরা দেশটা খুবই সুন্দর, আর বিশেষ করে আমরা জন্মভূমিটা, এটা লাগে আমরা আলাদা একটা মায়া। ডিয়ার অল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, cacivatijivlogs পক্ষ থেকে জানাইলাম সবাইরে অনেক অনেক শুভেচ্ছা। আর লইয়া এলাম আপনার লাগি নতুন আরেকটা ব্লগ। তো ষোলোই ডিসেম্বর সকালবেলায় আমি স্কুলে গেছিলাম গিয়া। প্রতি বছরই আমরা ষোলোই ডিসেম্বর বিজয় দিবস আর ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস আমরা স্কুলে প্রোগ্রাম থাকে, সব শিক্ষার্থীরা প্রোগ্রামে অ্যাটেন্ড থাকে আর আমরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করাই। তো বেশিরভাগই আমরা হাতের লেখা, সুন্দর হাতের লেখা, চিত্রাঙ্কন, তারপর নৃত্য আর দেশাত্মবোধক গান থাকে। তো আমরা অন্য অন্য অ্যাক্টিভিটিস গুলো আমি বেশি ক্যাপচার করতাম পারছি না, যেহেতু আমি বিজি আসলাম। তো চিত্রাঙ্কনের দায়িত্ব পড়ছিল আমার। তো বাচ্চারা খুব সুন্দর করে ছবিগুলো আঁকছে। দেন আমরা এর মাঝে ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা নির্বাচন করছি আর তারারে আমরা পরে পুরস্কার দিব আর কি। তা আর এত সুন্দর করে বাচ্চাগুলা ছবিগুলো আঁকছে, খুব সুন্দর লাগছে। এই পর্যায়ে ম্যাডাম সবাই রাতে একটু চকলেট দিরা। তো মানে বাচ্চারা দেখবা এগুলা ছোট ছোট জিনিসে কিন্তু বাচ্চারা খুব বেশি আনন্দ পায় আর ভালো লাগে বাচ্চারারে। আর এদিকে আমার স্কুলের নতুন স্যার, স্যারে খুব সুন্দর করে একটা ছবি আঁকছেন, বিজয় উল্লাস, আর খুব সুন্দর লাগছে, মানে খুবই ভালো লাগছে ছবিটা দেখে। আর স্যার খুবই মানে খুবই পারদর্শী ছবি আঁকার মধ্যে, আর আমারও দেখে খুব ভালো লাগছে, আমি একটু ক্যাপচার করলাম। তো প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আমি আর কোনো ক্লিপস লইছিলাম না। তারপরে তখন আমি যাই মুগি একটু আমার আম্মুর বাসা, স্কুল থেকে আমার আম্মুর বাসা তো দাঁড়ো, আর আমার ছেলে আমার হাজবেন্ড তারা দুজনেই আইসলা। তারা অবশ্য আজকে বিজয় দিবস উপলক্ষে তার বিভিন্ন ধরনের জায়গায় ঘুরাত গেছেন, আর আমি ওদিকে ম্যাডামের সাথে যাইরাম গিয়ে আমার বাসাত। আর যাওয়ার সময় রাস্তাটা দিয়ে আমি যাইরাম। আর যখন আমার আব্বু মানে জীবিত আসলা, তাই যখন অফিসও যাইতা, তো প্রায় আমার ও রাস্তাটা দিয়ে আমার স্কুলও দিয়া যাইতা। আমার খালি মন আর আমার আব্বুর কথা, মানে ও রাস্তাটা দিয়ে আইলে আমার আব্বুর কথা বেশি মন হয়ে যায় গিয়া। আর আমি ম্যাডামের লগে কইরাম, গফরলাম আমার ম্যাডামের লগে যে আমার আব্বুর সাথে ও রাস্তা দিয়ে আইতাম, মানে দেখুন রাস্তাটা ঠিকই আছে, বাট আমার আব্বু নাই। মানে এই জিনিসগুলা মনে হইলে নিয়ে নিজের অজান্তে খুব বেশি খারাপ লাগে। আর এমনি তো মেয়েরার লগে না নিয়ে মেয়ের মেয়েরার সাথে বেশি অ্যাডজাস্ট, মানে মেয়েরার একটা অন্য লাখান মায়া থাকে বাবারে দিয়ে আর কি। তা ঠিক আছে, মার লগে তো সারা বেলাই থাকা হয়, কিন্তু বাবার লাগিয়ে না মেয়েরার একটা অন্য লাখান সফট কর্নার থাকে। আমার আব্বু তো সব সময় আগে আমার স্কুলও দিয়া যাইতা, তাই না অফিসও যাইতা, আমিও স্কুলও দিয়া যাইতাম, মানে এগুলো আমার খুব বেশি মানে মনে পড়ে গেল আর কি। তা আপনার লগে শেয়ার করলাম একটু। আর সবাই আমার আব্বুর লাগে দোয়া করবা, পাঁচ বছর আগেই মারা গেছেন, আব্বুরে যে আল্লাহ বালা রাখেন, দোয়া করবা আপনারা সবাই। তো আপনার লগে মারতে মারতে তো আমার বাসার দাঁড়ো আইছি। আর এই রাস্তাটা ছোটবেলা থেকে এতবার আওয়া হইছে আমার ও রাস্তা দিয়ে, মানে আমার খুব ফেভারিট একটা রাস্তা ওটা। কেউ যদি কইতা পারেন রাস্তাটার নাম তো অবশ্য কমেন্ট বক্সে কইবা। আর আমার কাছেও ভালো লাগছে। তারপরে তো ম্যাডামে আমার ওনার মাঝে রাখিয়া তাইনো গেল গিয়ে বাড়ির উদ্দেশ্য। তো আমার ম্যাডাম ওর বাড়িও বাক্কা দূরে, তাইনো আর আমি আমরা দুজনে খুব দূর থাকি স্কুল I. তারপরে তো বাসাত আমরা লাঞ্চ টাঞ্চ করার পরে আমি আর ক্লিপস লইছিলাম না, ওখানে আমরা যাইমু গিয়া একটু টাউনও আর আমিও বাড়ি যাইমু গিয়া। তো আমরা একটু আমি একটু ক্যাপচার করলাম। আর ওয়াকওয়েটা এত সুন্দর লাগে, খুব ভালো লাগে। একবারে দাঁড়ো এখন আমরা মেইন রোড থেকে আমরা বাসায় একবারে দাঁড়ো, আমার কাছে খুবই ভালো লাগছে জায়গাটা। তো আমি তো ক্লিপস লইলাম, ভাবলাম একটু শেয়ার করবো আপনারা সবার লগে। আর আটি আটি এই জায়গাটা তাইলাম আমি। আর আমার সকালবেলা খুব সকালে স্কুল স্কুল আইছি তো আর একটু টায়ার্ডও লাগে। আর দেখবা যদি কোনো বিজয় দিবস বা স্বাধীনতা দিবস ও দিবসগুলোর মাঝে শহরটা এত সুন্দর করে সজ্জিত করণ থাকে, এত ভালো লাগে। তারপরে তো আমি কিছু কিছু ক্লিপস লইলাম রিক্সা তুটার পরে, আমার কাছে খুব বেশি ভালো লাগছে যেহেতু টাউনটা খুব সুন্দর করে সাজাইছইন আর বিভিন্ন ধরনের ফুল টুল এটা সবটা লাগাইছে। ভাবছিলাম শহীদ মিনারও যাইমু, যেহেতু আমার সময়টা একটু কম আসলো টাইম, ওটা লাগে আর গেছি না। তারপরে তো আমরা একটা প্রোগ্রাম আছে, তো প্রোগ্রামের লাগে আমি কিছু চুড়ি দেখলাম কোনটা নিতাম কোনটা না, তারপরে লইলাম তিনটা চুড়ি, আমার ভাল লাগছে লইলাম। বাড়িতে আওয়ার সময় তো তারা লাগে একটা কেক আনলাম, আমার রাইসামণি আর আরহামুর লাগি বিজয় দিবস উপলক্ষে তারাও খাট করব। আর বাচ্চারা দেখবা কেক খুব ভালো পায়। আর নেক্সট ব্লগে দেখাইমু বিজয় দিবসও কিতা কিতা করলাম আমরা সব জাল তারা মিলিয়া। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবা। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবা, আর সবে দোয়া করবা আমরা লাগি। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।